Hi guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমরা দাদা বৌদি, আমি, পুচকে পুচকে বাচ্চা, আমি, আমার হাজব্যান্ড সবাই মিলে চলে এলাম স্টার মলে। তো চলো, Sundy Special ঘুরতে এসেছি। সবাই সানডেতে একটু টাইম পায় ঘোরাঘুরি করার জন্য, তা আমরাও চলে এলাম বাচ্চাদের নিয়ে ঘুরবো একটু। আর যারা আমার চ্যানেলে আগে থেকে আছে তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নি, পাশে থেকো। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে নিয়েছি, আর এখন আমরা রাতে ডিনারের জন্য এখানে চলে এলাম। তো ডিনারে কি খাবো সেটা ভেবে ভেবে অনেকটা সময় লেগে গেল, কে কী খাবো ডিসাইড করছিলাম। আর এখন আমরা অর্ডার করে দিয়েছি, এখানে চিকেনের স্ন্যাক্সের আইটেম অর্ডার করা হয়েছে, সেগুলো এখন আমরা খাচ্ছি। আর সঙ্গে পাঁপড়ও নেওয়া হবে, তো সে পাঁপড়টাও বলা হয়েছে। পাঁপড়টা না ভীষণ ভালো লাগে খেতে, মশলা চাট পাঁপড়, দারুণ করে বানায় পাঁপড়টা। তো তোমরা দেখলে বুঝতে পারবে পাঁপড়টা খেতে কতটা ভালো লাগবে। এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি জুম করে, এই পাঁপড়টা আমার খুব ভালো লাগে খেতে। যাই হোক, আর মেন কোর্সে ডিনারের জন্য নেওয়া হয়েছে নান আর চিকেন তন্দুরি ভর্তা নেওয়া হয়েছে। তো এই দিয়ে আমরা আজকে রাতে ডিনার করলাম, পুরো পেট ভরে পুরো মজা করে খেলাম। আজকে দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, দারুণ মজা হয়েছে। আর ঘোরাঘুরি কমপ্লিট করে নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি।
বাড়ি টাটা।